এর শান্তি এবং সম্প্রীতি রক্ষার আহ্বান জানিয়ে তার পাশাপাশি রাজ্যের একটা সাম্প্রদায়িক উস্কানি প্রতিদিন শাসক দলের পক্ষে দেওয়ার চেষ্টা হচ্ছে। কোনো কোনো জায়গায় এই উস্কানির ফলে বিভিন্ন অশান্তি তৈরি হচ্ছে। আমরা দেখেছি আমাদের রাজ্যের মন্ত্রি সুধাংশু দাস সংবিধানের নামে শপথ গ্রহণ করে সরাসরি মাইকে প্রকাশ্যে প্রায় প্রতিদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। শুধুমাত্র উস্কানি না, মন্ত্রি সুধাংশু দাস সংবিধানের নামে শপথ গ্রহণ করে সংখ্যালঘু অংশের মানুষকে মারার জন্য পর্যন্ত প্ররোচিত করছেন। এবং গত কয়েকদিন আগে পেটের জ্বালায় ক্ষুধা নিবারণের জন্য বহিরাজ্য থেকে এই রাজ্যে আসা এক ফেরিওয়ালা যুবককে, যিনি অন্ন বস্ত্রের ব্যবস্থানের জন্য সংস্থানের জন্য এই রাজ্যে এসে ফেরির কাজ করছেন, সেই ফেরিওয়ালাকে মন্ত্রীর নির্দেশে পেটানো হয়েছে। মানে মন্ত্রীর নির্দেশে যদি মানুষ আক্রান্ত হয়, মন্ত্রী যদি সাম্প্রদায়িক উস্কানি দেয়, আমরা তার নিন্দা জানাচ্ছি। আমরা রাজ্য সরকার, স্বরাষ্ট্র দপ্তরের কাছে আহ্বান করছি, মন্ত্রি সুধাংশু দাস যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, বহির্রাজ্যের ফেরিওয়ালাকে যেভাবে পিটানোর জন্য নির্দেশ দিয়েছেন, তার নির্দেশে আক্রান্ত হয়েছেন, তার বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে কঠোর কঠিন ব্যবস্থা গ্রহণ করা। আমরা আশা করব সরকার মন্ত্রীর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করবেন, আইনের ব্যবস্থা গ্রহণ করবেন। যদি মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে প্রমাণ হবে যে সরকার সাম্প্রদায়িক উস্কানিকে এবং এই গুন্ডামিকে, ফেরিওয়ালাকে যেভাবে মেরেছেন, এই ধরনের আক্রমণকে সরকার প্রশ্রয় দিচ্ছেন এবং সরকারের প্রশ্রয়ে এই ধরনের কাজ হচ্ছে। আর যদি সরকার তার নীতি, তার নৈতিকতার দায়িত্ব পালন করেন, দ্রুত মন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এই আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবিতে আমরা আজকে এই মিছিল, ছাত্র, যুব, এসএফআই, ডিওয়াইএফআই, টিএসইউ, টিএফ এই মিছিল আহ্বান করেছে। এই মিছিল আমরা এক্ষুনি শুরু করব।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।